মেয়েদের শরীর কখন সবচেয়ে বেশি গরম হয়?
এটা আবার কেমন প্রশ্ন? শুনেন, ফালতু কথা না বলে এখান থেকে যান। যদি আপনি এখন এখান থেকে না যান আমি কিন্তু লোকজন জড়ো করব।
দর্শক আসসালামু আলাইকুম, আমি বরাবরের মতো আবার চলে আসলাম আপনাদের দুষ্টু মিষ্টি ধাঁধা নিয়ে। তার চেয়ে বরং আপনারা আমাদের পাশেও থাকবেন। আর দেখতে পাচ্ছি একটা আপু অনেকটা নার্ভাস, মানে মনটা খারাপ করে সে দাঁড়ায় আছে। দেখি আপুটার কাছে একটু প্রশ্ন করে আপু আসলে কি করতেছে, তার তো ভালো মন্দের একটা বিষয় আছে জানতে হবে। আর মূলত একটা জিনিস আমি ভুল করছি, সেটা হলো যে আমি আপনাদেরকে পরিচয়টা দিই নাই। তো এখন আমি পরিচয়টা দিয়ে নিলাম। আমি মাহবুব আলম, আমার বাড়ি নওগাঁ। তো আমি আসছি দুষ্টু মিষ্টি ধাঁধা খেলার জন্য। আর এই আপুটার সঙ্গে আমি একটু নির্জন জায়গা তো আসলে কেউ নাই, তো সেই ক্ষেত্রে আপুটার সাথে যদি আমি একটু খেলতে পারি তাহলে আপনারা কিন্তু খেলার অপেক্ষায় পাশে থাকবেন। ওকে, তাহলে চলে গেলাম আমি এখন আমার আপুর কাছে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু মূলত আমি আসছিলাম গুগলি ধাঁধার জন্য। আর মূল পর্বটা হলো, আপনার নামটা কি জানো আপু?
আমার নাম মোসাম্মদ পায়েল।
মোসাম্মদ পায়েল। উফ আহা, নামটা অনেক সুন্দর পরিচিত মনে হচ্ছিল। তো যাই হোক, এখন আমি আপনার সাথে যে খেলাটা খেলবো, আপনি কি আমার সাথে খেলতে রাজি আছেন?
কি খেলা বলেন?
আমি আপনার সাথে যেটা খেলতে চাচ্ছিলাম, একটা ছেলে আর একটা মেয়ে যদি পার্কে বা একটা নির্জন জায়গা থাকে, একটা ছেলে আর একটা মেয়ে কি খেলতে পারে সেটা কি আপনি জানেন না?
আপনি রং কথা বলবেন না, ঠিক আছে? আর আমি এখানে এক একটা মেয়ে দাঁড়িয়ে আছি, সেটা দেখে কি আপনি সুযোগ নিতে আসতেছেন নাকি?
না আপু, আসলে সুযোগ না, আমি মানে খেলতে চাচ্ছিলাম আপনার সাথে, শুধু খেলে এইটাই সুযোগ, অন্য কিছু না।
শুনেন, ফালতু কথা না বলে এখান থেকে যান। যদি আপনি এখন এখান থেকে না যান আমি কিন্তু লোকজন জড়ো করব।
আরে আচ্ছা, লোকজন জড়ো করতে হবে না, আমি আপনার সাথে যেটা খেলবো সেটা হলো গুগলি ধাঁধা খেলবো।
ও, সেটা আগে বলবেন তো। যেভাবে কথাবার্তা বলতেছেন মানুষ তো শুনলে খুব খারাপ বলবে, তাই না?
আসলে আমাকে আপনি বলার সুযোগ দিলেন না, আমি কই বলবো বলেন?
আপনি তো যেভাবে কথা বলতেছেন যে কোনো মানুষ রং মনে করবে, তাই না?
ও আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, এখন আমি আপু আপনার সাথে যে খেলবো, আচ্ছা ঠিক আছে, গুগলি ধাঁধা, এই ধাঁধাটা কি আমার সাথে খেলবেন আপনি?
আচ্ছা বলেন, আপনি প্রশ্ন করেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আপনাকে প্রশ্ন আমি করব বাট উত্তর দেবো।
আপনি প্রশ্ন করেন, আমি উত্তর দিব।
তবে দর্শকের মাঝে আপনি কি কিছু বলবেন? দর্শক কিন্তু আপনার দিকে খুব নজরে চায় আছে, কিন্তু দেখতে পাচ্ছে একটা দুষ্টু মিষ্টি একটা মেয়ে সুন্দর করে দাঁড়িয়ে থাকে। মানে আমি যে প্রশ্ন করতেছি দর্শকের কিন্তু খুব হিংসা হচ্ছে আপনার সাথে কথা বলার জন্য। তো দর্শকের সামনে একটু কিছু আপনি বলেন, সামনে দর্শককে একটু দেখান আপনি আসলে আপনি কেমন।
আমি দর্শকের উদ্দেশ্যে কি বলবো আমি জানি না। আমার কাছে মনে হচ্ছে যে আমি পারবো। আর আপনাদের কাছে একটা কথা বলবো, অনুরোধ করবো যে সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি প্রশ্নের উত্তর দিতে পারি।
আচ্ছা ঠিক আছে দর্শক ভাই, আপনার কাছে দোয়া চাইছি এবং আপনারাও কিন্তু আপুরে দোয়া দিবেন, আর আপনারাও কিন্তু হ্যাঁ আমাদের পাশে থাকবেন। আমাদের পাশে থাকা মানে আপনারা আমাদের পুরস্কারটা অবশ্যই পেয়ে যাবেন। তো যাই হোক, এখন আমি বেশি দেরি করবো না, তখন আমি চলে যাবো এখন আমার দাদার পর্বে। আর এই দুষ্টু মিষ্টি ধাঁধাটি আপনাদের মাঝেও কিন্তু ছড়িয়ে দিলাম। তো এখন কিন্তু কি আমি যেতে পারি?
জি, বলেন।
আচ্ছা, আমি যে ধাঁধাটি ধরবো আপনাকে, এই ধাঁধার মানে প্রশ্নের উত্তরটার সময় থাকবে মাত্র 10 সেকেন্ড। কয় সেকেন্ড?
১০ সেকেন্ড।
আর 10 সেকেন্ডের মধ্যে যদি আপনি সঠিক উত্তরটি দিতে পারেন তাহলে আমাদের ধাঁধার পক্ষ থেকে আপনাকে নগদ 2000 টাকা পুরস্কার দেওয়া হবে। কয় হাজার টাকা?
৳২,০০০।
এটা কি পারলে আপনি খুশি না অখুশি?
না, আমি খুশি।
আপনি খুশি?
জি।
যাক, 2000 টাকা যদি আপু পেয়ে থাকে তাহলে কিন্তু আপু অনেক খুশি হবে। আপনারাও কিন্তু খুশি থাকবেন, আপনাদেরকে আমি বেজার করবো না। কমেন্টে জানাই দিবেন, আর নাম্বারটা কিন্তু অবশ্যই দিয়ে রাখবো, আপনারা কিন্তু বিকাশেই পেয়ে যাবেন, সমস্যা নেই। তো যাই হোক, আর দেরি না করে আমি চলে গেলাম আপুর কাছে। আপু, আমি যে প্রশ্নটি করবো সেই প্রশ্নের উত্তরটি হল, সরি, উত্তরটি দিবেন, আর আমি প্রশ্নটি করলাম মেয়েদের মানে সরি, আমি একটু মানে দুর্বলতা ভাব প্রকাশ করতেছি, যেটা হলো যে আপনার কাছে মেয়েদের শরীর কখন সবচেয়ে বেশি গরম হয়?
এটা আবার কেমন প্রশ্ন?
আপু, আমি প্রথমে বলছি ভাইয়া, এটা বলতে ভুলে গেছি আপনাদের, আমি কিন্তু বলে দিলাম এটা কিন্তু সম্পূর্ণ পজিটিভ, আপনারা নেগেটিভ ভেবে নেবেন না। তো নেগেটিভ ভেবে যদি নেন আমি কিন্তু অনেকটা কষ্ট পাবো। আর এই জন্য বলতেছি আমার যে প্রশ্ন উত্তরটা, এই প্রশ্নের উত্তরটা কিন্তু সম্পূর্ণ পজিটিভ। আর এই পজিটিভের জন্য আমি আপুর কাছে একটু ফাজলামো করতেছি। কি আপু?
ঠিক আছে, কিন্তু মানে প্রশ্নটা কেমন কেমন জানি শোনাচ্ছে আরকি। তাও আমি ভেবে দেখতেছি।
আপু আসলে আপনি নেগেটিভ নেবেন না, এটা কিন্তু সম্পূর্ণ পজিটিভ। তো যদি কিছু মনে না করেন আমি একটা কথা বলি আপনাকে।
হ্যাঁ, বলেন।
মানে এমন প্রশ্ন এটা, সেটা হলো যে মেয়েরা কিন্তু সবসময় ওই জিনিসটা থেকে বেশি, মেয়েদের আসে, ছেলেদের আসে, সকলেরই আসে। মেয়েদের শরীর কখন গরম সবচেয়ে বেশি হয়?
সময় মাত্র ১০ সেকেন্ড।
হ্যাঁ, সময় মাত্র 10 সেকেন্ড।
আ
আপনি ভাবতে থাকুন আর আমি দর্শকদের কিছু বলি। হ্যাঁ দর্শক ভাই, আপু কিন্তু ভাবতে শুরু করছে, আপনারা কিন্তু ভাবেন। আর ভাবার দরকারটা কি, আমি তো সম্পূর্ণ আপনাদের কমেন্টের মাধ্যমে জানাইতে চাইছিলাম, আর কমেন্টের মাধ্যমে আপনারা আমাকে জানাই দিবেন, এটা আমি কিন্তু আশায় রইলাম। আর দেখেন আপু কিন্তু খুব ভাবা ভাবতেছে, জানি না কি টেনশনে আছে সে, কিছু হয়তো হয়ে যাবে কিনা আল্লাহ জানে। আপু নার্ভাস হওয়ার কোনো কিছুই নেই, তবে প্রশ্নের উত্তরটি দিতে পারলে কিন্তু আপনি অবশ্যই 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 2000 টাকা পাবেন।
আমার মনে হচ্ছে আমি পারবো।
আপনি পারবেন?
জি।
আচ্ছা যাই হোক, তাহলে বলেন তো আপনার এই প্রশ্ন উত্তরটা কি হতে পারে?
এটা সব আমার যেটা মনে হচ্ছে যে এটা জ্বর হবে। কারণ মেয়েদের সবসময় কাজের মধ্যে থাকে। ওনাদের ঠান্ডা জ্বর হলেই শরীরটা গরম হয়। তাছাড়া তো সবসময় মেয়েদের মাথা সবসময় ঠান্ডা থাকে। কারণ তাদের সবদিকে ম্যানেজ করতে হয়। সেই কারণে ওনাদের মাথা কখনো গরম হয় না। আর পুরুষদের সবসময় অল টাইম ওনাদের মাথা গরম থাকে। তো ওনাদের জ্বরটা আসলে গরম হয় সেটা না, ওনাদের সবসময় শরীর গরম থাকে।
আচ্ছা আপু কিন্তু একটা জিনিস বলছে, সেটা হলো যে মেয়েরা সবসময় এরকম একটা গরম থাকে, উত্তেজিত ভাব থাকে, কিন্তু আমি বলছি সবার ক্ষেত্রে একই অবস্থা, সবচেয়ে কোন সময়টা শরীর গরম হয়ে যায়, এটা কিন্তু আমি বারবার বলছি। আর এটা কিন্তু আপু উত্তরটা বরাবর চলে গেছে কাছে, কিন্তু এখন আমাদের বোর্ড কি বলবে সেটা তো আমাকে দেখতে হবে।
আপু আপনি কি শিওর যে জ্বর আসলে মেয়েদের শরীর গরম হয়?
জি, আমি একদম 100% শিওর এটা জ্বরই হবে, কারণ জ্বর আসলেই মেয়েদের শরীর বেশি গরম হয়।
তাই?
জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপুর প্রশ্নের উত্তরটা যদি সঠিক হয়ে থাকে তাহলে আপু তো 2000 টাকা পেয়ে যাচ্ছে, কিন্তু আসলে আমার কাছে তো কোনো টাকা নেই। আপু আপনার বিকাশ নাম্বারটা দিয়ে নেন, দেখি আমি আপনার প্রশ্নের উত্তরটা আপু একদম সঠিক হয়েছে। কি খুশি না?
thank you. হ্যাঁ, আমি অনেক হ্যাপি।
যাক আপু অনেক খুশি হয়েছে। দর্শক ভাই আপনারা কিন্তু খুশি থাকবেন। আর আপনাদেরও কিন্তু বলে দেওয়া হয়েছে যে আপনারা কমেন্টে অবশ্যই উত্তরটি জানিয়ে দিবেন, আর উত্তরটা জানিয়ে দিতে পারলে কিন্তু আমাদের জন্য আপনাদের জন্য সুন্দর একটা গিফট আছে, সেটা হলো 2000 টাকা পুরস্কার। এটা কিন্তু আপনারা নিতে ভুলবেন না, আপনাদের জন্য কিন্তু রয়ে গেল। আপু কিন্তু পেয়ে যাবে। আপু আপনার নাম্বারটা দিয়ে নেবেন, আমি আপনাকে বিকাশে আপনার পেমেন্টটা দিয়ে দেবো, ওকে?
আচ্ছা ঠিক আছে।
তো যাই হোক আপু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই গুগলি ধাঁধা খেলার জন্য। তো দর্শক ভাই, এতটুকু সময় দেওয়ার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আমরা আমাদের পাশে আছেন, থাকবেন, আর বেশি বেশি আমার চ্যানেলটি দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এখন আর কথা বলবো না, এখন আমি আসি, খোদা হাফিজ।